সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চোদ্দোই আগস্ট বুধবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে মানি ফ্লো বেড়ে যাওয়া যে সেক্টরের ওপর পাবলিকের বিশাল নজর পড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে সেক্টর নিয়ে আলোচনা করব, এই সেক্টরটির আলোচনা করার পূর্বে বলে রাখি, সে সেক্টরটির মানি ফ্লো রিসেন্ট টাইমে বেড়েছে এবং যদিও গতদিন কমছে কিন্তু মানি ফ্লো ওভারঅল বেড়েছে। সেটা আমি technical বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো এবং এই আশা করব আপনারা এই আমার এই বিশ্লেষণের সমস্ত অংশটুকুই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন বা দেখবেন। দেখুন, বর্তমানে যে আমরা রিসেন্ট টাইমে বাজার আর নতুন সরকার গঠন হওয়ার পর বা পূর্ববর্তী সরকার পতন হওয়ার পর বাজার একটা বিশাল আস্থার প্রতিফলন বিনিয়োগকারীদের ঘটেছে এবং বড় ধরনের উত্থান আমরা দেখেছি। সেই সময় মূলত ব্যাংক সেক্টর এবং ফাইন্যান্স সেক্টরের ব্যাপক উত্থান এবং মাল্টিন্যাশনাল কোম্পানির দাম বৃদ্ধি ইন্ডেক্সকে ব্যাপকভাবে উত্থানে ত্বরান্বিত করেছে, আপনারা আমরা সবাই জানি। আপনারা এটাও জানেন, আমি বাজার শুরু নতুন সরকারের বা বাজার চালু হওয়ার পর, এই সরকার পূর্ববর্তী সরকার পতন হওয়ার পর আমরা বাজারের চালু হওয়ার পূর্বেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে বাজার আগুন হবে ইনশাল্লাহ, এবং আপনারা অলরেডি তার প্রমাণ দেখতে পেরেছেন। তো বন্ধুরা, আমাদের এই যে রিসেন্ট টাইমে বা ব্যাংক এবং ফাইন্যান্স এবং মাল্টিন্যাশনাল কোম্পানির উত্থানের পর আমরা নতুন করে একটি সেক্টরকে বিশাল সম্ভাবনাময় হতে দেখেছি, যদিও সেক্টরটি অলরেডি গেনে আছে বা রিসেন্ট টাইমে বিগত দুই তিন দিন সেক্টরটিরও price ও ইনক্রিজ করেছে। আমরা এবার এই সেক্টরটি মানি ফ্লো বেড়ে যাওয়া সেক্টরটির পরে পাবলিকের যে বিশাল নজর পড়েছে, যা ইতিপূর্বে তেমনভাবে বিশাল নজর পড়ে নাই, কিন্তু বর্তমানে পড়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য সেক্টরটি হচ্ছে টেক্সটাইল সেক্টর। আপনারা দেখুন, আমরা এই যে পাবলিকের নজর পড়েছে বিশাল, সেটার প্রথম বিষয়টি আপনাদেরকে দেখাবো।
আপনারা দেখুন মোজাফফর হোসেন শেয়ারটির টপ গেনারে টেক্সটাইল সেক্টরের share. এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে আঠারো লেভে আলোচনা করছি, আপনারা জানেন। তারপর সায়াম কটন, এটাও টেক্সটাইল সেক্টরের share. সাইহাম টেক্স, এটাও টেক্সটাইল সেক্টরের share. তারপরে দেখুন এসকে ড্রিমস, এটাও টেক্সটাইল। ঢাকা ডাইং, এটাও টেক্সটাইল। কুইন সাউথ, এটাও টেক্সটাইল। কেটিএল, এটাও টেক্সটাইল। হামিদ ফ্যাব্রিক্স, এটাও টেক্সটাইল। তারপরে আপনারা দেখুন, আমরা যদি দেখি শাসা ডেনিম, এটাও টেক্সটাইল। জাহিন স্পিনিং, এটাও টেক্সটাইল। ভিপিএস ট্রেড, এটাও টেক্সটাইল। মেট্রো স্পিন, এটাও textile. Monno fabric, P T L, fake deal, Matin spin, H R tex, এরপরে আরও আছে। ওভারঅল এক থেকে তিরিশের মধ্যে সেভেন্টি পার্সেন্ট অ্যাবভ কোম্পানি টেক্সটাইলের গেন করেছে, যা পাবলিকের বিশাল একটা নজর পড়েছে। তো বন্ধুরা, আমরা এবার এই সেক্টরের গুরুত্বপূর্ণ আরও বেশ কিছু উল্লেখযোগ্য লজিক্যাল ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখার চেষ্টা করব। বন্ধুরা, আমরা গতদিন বাজারে ঘটে যাওয়া লেনদেনের ভিত্তিতে আমরা যদি দেখি তাহলে টেক্সটাইল সেক্টর কিন্তু পাঁচ ছয় নম্বরে ছিল। গতদিন ভ্যালুর দিক দিয়ে দেখুন তিন নম্বরে চলে এসেছে এবং একশো চুয়াল্লিশ কোটি টাকা তাদের লেনদেন হয়েছে ভ্যালুর দিক দিয়ে, যা ছয় সাত পাঁচ নম্বরে ছিল, সেটা গতদিন তিন নম্বরে চলে এসেছে। এবং গেনারের দিক দিয়ে যদি দেখুন আটান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট, তিন নম্বরে ভ্যালুর দিক দিয়ে আটান্ন দশমিক বাষট্টি, দুই নম্বরে থাকা ছাব্বিশ, এক নম্বরে থাকা উনিশ। তাহলে ওভারঅল টেক্সটাইল সেক্টরটি তিনের থাকে পরও গেনের দিক দিয়ে ওপর এক দুইয়ের ওপরে চলে গেছে। That means সেক্টরটির প্রতি বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন ঘটেছে। বন্ধুরা, আমরা এই টেক্সটাইল সেক্টরটি গতদিন দেখেছি। দেখুন শতক হাজার অযুত লক্ষ আট কোটি বত্রিশ লক্ষ নয়শো পনেরোটি ভলিউম নিয়ে একশো চুয়াল্লিশ কোটি তেইশ লাখ টাকার share ট্রানজেকশন করে চল্লিশ হাজার চারশো বাইশটি ট্রেড হয়ে দিন শেষে শূন্য দশমিক দুই আট ক্লো ভ্যালু পয়েন্ট বেড়ে একত্রিশ দশমিক সাতষট্টি শূন্য দশমিক আট নয় পার্সেন্ট ইনক্রিজ করে একত্রিশ দশমিক সাতষট্টি ক্লোজ ভ্যালু পয়েন্টে ক্লোজ ছিল। দিনের একটি সময় বত্রিশ দশমিক চুয়াল্লিশও টাচ করেছিল। পূর্ববর্তী দিন থেকে প্রায় ওয়ান পয়েন্ট মতো একটা ইনক্রিজ করেছিল, লো হয়েছিল তিরিশ দশমিক সাতষট্টি। বর্তমানে তাই সেক্টরের এভারেজ পি তেত্রিশ দশমিক দুই নয়, যা এখনও সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন যোগ্য।
এই টেক্সটাইল সেক্টরের average P average sorry average close value হচ্ছে বিশ দশমিক আট, ম্যাক্সিমাম চল্লিশ দশমিক সপ্তাশি, মিনিমাম সাতাশ দশমিক বাহান্ন। তো আমরা মিনিমাম সাতাশ দশমিক বাহান্ন থেকে চার পয়েন্ট মতো বেশি রয়েছে। আমরা এই সেক্টরে যে পাবলিকের বিশাল নজর পড়ছে এবং সেটা আমাদের আলোচনার শিরোনামে আপনাদেরকে অলরেডি তার কিছুটা যৌক্তিক প্রমাণ দেখানো হয়েছে, আবার বাকি অংশ আরও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই সেক্টরটির আমরা যদি দেখি চব্বিশে জুলাই এবং তার পূর্বে আঠারোই জুলাই, দেখুন বাইশ থেকে যদি শুরু করি, বাইশ নয় একত্রিশ তেতাল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ সাতচল্লিশ, চারই আগস্ট অবশ্য কম ছিল অল্প সময় লেনদেন হওয়ার কারণে, ছয় আগস্ট ছেষট্টি। দেখুন এই যে তিরিশ পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ করে বাড়ার পর ছেষট্টি সত্তর একশো দশ একশো ছিয়াত্তর, তারপরে কিছুটা কমে একশো চুয়াল্লিশ। That means তিরিশ থেকে ইনক্রিজ করে একশো দেড়শো লেভেলে, মানে একশো পঞ্চাশ কোটি লেভেলে সেক্টরটির লেনদেন হচ্ছে। তো এটা স্বাভাবিকভাবে সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বা বৃদ্ধি পাচ্ছে। তো দেখুন আমরা সেক্টরটির ক্লোজ ভ্যালু আঠাশ উনতিরিশ থেকে সেক্টরটির close value increase plus volume বৃদ্ধি, লেনদেন বৃদ্ধি, বর্তমানে একত্রিশ দশমিক সাতষট্টি। তো আমরা মাত্র দুই পয়েন্টের এই সেক্টরটির উত্থান, ক্লোজ ভ্যালুর দুই পয়েন্টের উত্থান দেখছি। এখন আমাদেরকে এই সেক্টরটি গতদিন যেহেতু একত্রিশ দশমিক সাতষট্টি ক্লোজ ভ্যালু করছে, এখন আমাদেরকে প্রথমে দেখতে হবে এই বত্রিশ দশমিক চুয়াল্লিশ, that means তেত্রিশ ক্লোজ ভ্যালু করছে কি না। তাহলে তেত্রিশ ক্লোজ ভ্যালু করতে পারলে তারপরে আমাদেরকে দেখতে হবে পঁয়ত্রিশ। এই দুটো তেত্রিশ এবং পঁয়ত্রিশ, এই দুটো ক্লোজ ভ্যালু যদি ক্র নতুনভাবে করতে পারে তাহলে সেক্টরটির কিন্তু পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা বা তার পূর্ববর্তী রেজিস্ট্যান্সকে ক্রস করার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো আপাতত আমাদেরকে সেই দুটো দেখতে হবে। এই দুটো ক্লোজ ভ্যালু করলে সেক্টরটির অবস্থান সুদৃঢ় হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই সেক্টরটির technical বিশ্লেষণ দেখব বন্ধুরা।
বন্ধুরা, আমরা এই টেক্সটাইল সেক্টরের technical বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, এই সেক্টরটির ইচিমোকু ক্লাউড থেকে ওপরে গতদিন চলে গেছে এবং বুলিশ ক্যান্ডেলে নিয়ে দেখুন শেষ করছে। পূর্ববর্তী দুই দিন বিয়ারিশ ক্যান্ডেল নিয়ে শেষ করলেও গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। ইচিমোকু ক্লাউডের উপরে রয়েছে, লাল মেঘের উপরে। ভলিউম ওঠানামা করে ইনক্রিজ করছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স এএসআই দীর্ঘমেয়াদী টেন পজিটিভ লেভেলের ক্ষেত্রে এটা এখনও নেগেটিভে রয়েছে, পজিটিভ হয় নাই, ডাউন টেন লেভেলে রয়েছে। এডিএক্সের মান আমরা একেবারে স্ট্রং পয়েন্টে চলে এসছে। অসম অসিলেটর স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে। বলিঞ্জার ব্যান্ড দারুণভাবে ওয়াইডেড পজিশন তৈরি করে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং চাইকিন অসিলেটর আমরা যদি দেখি এটি এখনও জিরো লাইনের নিচে রয়েছে। K S T level green line orange লাইনকে ক্রস করলেও জিরো লাইনের নিচে আছে। ম্যাকডি ইন্ডিকেটার ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপট্রেন্ড তৈরি করেছে, যা সেক্টরটির ভালো অবস্থান তৈরি করেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। মেজরিটি রুলও ফিফটি প্লাস রয়েছে। Mass index strong uptrend position তৈরি করেছে আমরা দেখছি। মোমেন্টাম ইন্ডিকেটার আমরা যদি দেখি এটাও কিন্তু সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে three point one three point নিয়ে। মানি ফ্লো আমরা এই সেক্টরটির যে আমাদের শিরোনাম মানি ফ্লো বেড়ে যাওয়া, এই সেক্টরটির মানি ফ্লো আমরা দেখব। গত সাতই আগস্ট মানি ফ্লো চল চুয়াল্লিশ, তারপর তিয়াত্তর হয়ে যায় গত এগারোই আগস্ট, যদিও গত দুদিনে কিছুটা কমে চুয়ান্ন এসেছে মানি ফ্লো। কিন্তু ওভারঅল সেক্টরটির মানি ফ্লো আমরা চুয়াল্লিশ লেভেল থেকে বর্তমানে চুয়ান্ন লেভেলে ওভারঅল মানি ফ্লো বেশি বেড়ে রয়েছে। আরএসআই যদি দেখি সিক্সটি ওয়ান, যা খুবই চমৎকার এবং সেফটি একটা বিনিয়োগযোগ্য আরএসআই। এটা স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিম্নমুখী শো করেছে। এরপর টিএসআই ট্রেন্ড স্ট্রেন ইন্ডেক্স আমরা সুপার স্ট্রং আপট্রেন্ড দেখতে পাচ্ছি। TRIX indicator down trend level, true strain ইন্ডিকেটারও আমরা blue line orange line cross করে জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল আমরা দেখতে পাচ্ছি।
ওভারঅল আপনারা খেয়াল করুন বন্ধুরা, এই টেক্সটাইল সেক্টর কিন্তু টেকনিক্যালিভাবে ভালো একটা সিগন্যাল প্রদান করছে এবং অলরেডি মানি ফ্লো বেড়ে সেক্টরটির প্রতি পাবলিকের বিশাল নজর পড়ছে, সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র সেক্টরটির অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। তো অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আমার আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহর কাছে এই দোয়া কামনা করি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।